পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দিতে হবে, পাকিস্তানের অস্তিত্ব মুছে দিতে হবে। মানুষের মধ্যে এখন প্রতিশোধের আগুন জ্বলছে, ক্ষোভের আগুন জ্বলছে। পিঙ্কির সঙ্গে থাকো, অরবিন্দর কাছে চলে যাই। অরবিন্দ মনীষের বাড়িতে রয়েছেন, ঝালদায় মনীষের আজ দেহ পৌঁছবে তার বাড়িতে। মনীষ, এই মুহূর্তে দাঁড়িয়ে সকলেই চাইছেন প্রতিশোধ, ক্ষোভের আগুন জ্বলছে গোটা ভারতবাসীর মধ্যে এবং গোটা ভারতবাসী আজ মনীষের পরিবারের সঙ্গে রয়েছেন।
একেবারে মীনাক্ষী, মনীষের পরিবারের সাথে রয়েছে কিন্তু সারা ভারতবাসী, এবং ভারতবাসী চাইছে এখন প্রতিশোধ। কারণ যেভাবে জঙ্গি হামলা হয়েছে, যে হামলায় ঝালদার এই মনীষ মনীষ রঞ্জন তার মৃত্যু হয়েছে, তার বাড়িতে যেমন শোকের ছায়া রয়েছে, অন্ততপক্ষে ঝালদা এলাকার মানুষজন, পুরুলিয়ার মানুষজন চাইছে কিন্তু প্রতিশোধ। এই জঙ্গি হামলার প্রতিশোধ কিভাবে নেবে ভারত সরকার, সেদিকে তাকিয়ে রয়েছে তারা। কিন্তু যারা প্রতিবেশীরা রয়েছেন তারা তো রয়েছেন, এমনকি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা, একেবারে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু তার বাড়িতে আসছেন এবং যা জানতে পারা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই মনীষের দেহ এসে পৌঁছাবে তার বাড়িতে এবং বাড়িতে পৌঁছানোর পরে তাকে শেষ শ্রদ্ধা জানানো হবে। এমনকি ঝালদা শহর আজ স্বতঃস্ফূর্তভাবে মানুষ বন্ধ রেখেছেন, দোকানপাট সব বন্ধ রয়েছে এবং তারা চাইছে প্রতিশোধ। যেভাবে এই জঙ্গি হামলা হয়েছে সেই হামলার প্রতিশোধ চাইছে ভারত সরকার। কিভাবে প্রতিশোধ নেবে, কেনই বা এই জঙ্গি হামলা হলো, কেনই বা হিন্দুদেরকে বেছে বেছে মারা হলো সেখানে, তা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে এই ঝালদাবাসীর মনে। ঝালদাবাসীরা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। যারা এখানে রয়েছেন, যারা সমবেদনা জানাতে এসেছে পরিবারে, যারা এসেছেন প্রতিশোধ চাইছেন যারা, তারা কি বলছেন তাদের কাছ থেকে জেনে নেব। ক্যামেরা পার্সনকে আসতে বলবো। এভাবে জঙ্গি হামলা হলো, কিভাবে প্রতিশোধ চাইছেন?
যেভাবে ভারত সরকার মনে করবে, প্রতিরক্ষা দপ্তর মনে করবে, সেইভাবে প্রতিশোধ নেবে।
বেছে বেছে হিন্দুদেরকে মারা হলো।
জঙ্গিদের কোনো জাত হয় না, জঙ্গিরা এরকম কোনো ভাবে করেছে, এটা মানে আরো ভারত মধ্যে জাতি বিদ্বেষকে উস্কে দেওয়ার জন্য হয়তো করেছে।
একেবারে আর কিছুক্ষণের মধ্যেই আসছে মনীষের দেহ, কিভাবে আপনারা শেষ শ্রদ্ধা জানান?
আমরা তাকে শেষ শ্রদ্ধা জানাবো, আমাদের থেকে বয়সে ছোট ছিল, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিল, ঠিক আছে। আমাদের ঝালদার একটা বিরাট দুঃখের বিষয়, ঠিক আছে। আমরা যেমনভাবে পারবো তাকে সমবেদনা জানাবো।
পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি এলাকার মানুষ আর ঝালদা শহর বন্ধ রেখেছেন, এটা নিয়ে কি বলবেন?
ঝালদা শহর স্বতঃপ্রণোদিতভাবে বন্ধ আছে, কেউ কাউকে বন্ধ রাখতে বলেনি। ঝালদার নাগরিক সভা আজ বন্ধ রাখি রেখেছে, তাই বন্ধ আছে ঝালদা।
অরবিন্দ বলছেন সন্ত্রাসবাদীর কোনো জাত হয় না, কিন্তু তিনি কি দেখেছেন বিতান অধিকারীর স্ত্রী শুভেন্দু অধিকারীকে কি বললেন যে সন্ত্রাসবাদীর জাত হয় কিনা, সন্ত্রাসবাদীর ধর্ম হয় কিনা?
ঝালদার সবাই ওকে শ্রদ্ধা।
ধর্ম বেছে বেছে যেখানে গুলি করা হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।